আপনি কি জানেন কিয়ামতের দিন আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও সাক্ষী দেবে? quran ও হাদিস কি বলে আমাদের অনলাইন আচরণ সম্পর্কে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই kun faya kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন সোশ্যাল মিডিয়া ব্যবহার ও quran এর নৈতিকতা। এই বিষয়টি এখনকার বর্তমান তরুণ সমাজে খুবই প্রাসঙ্গিক, কারণ সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু এর ব্যবহার নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি অনেকেরই অজানা। এ নিয়েই আজকে বিস্তারিত। আপনি কি ভেবে দেখেছেন আমাদের হাতের ছোট্ট ডিভাইসের এই সোশ্যাল মিডিয়া আজ আমাদের জীবনকে কতটা বদলে দিয়েছে? একদিকে জ্ঞান, শিক্ষা ও যোগাযোগের অসীম সুযোগ, অন্যদিকে অপব্যবহারে নষ্ট হচ্ছে সময়, চরিত্র আর ঈমান। allah বলেন, নিশ্চয়ই শ্রবণ, দৃষ্টি এবং অন্তর এসবের জন্যই তোমরা জিজ্ঞাসিত হবে। সূরা ইসরা আয়াত 36। তাহলে সোশ্যাল মিডিয়ায় আমাদের প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার আল্লাহর কাছে গুনাহ বা সওয়াব হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দাওয়াত পৌঁছাতো চিঠি ও মুখের মাধ্যমে।